আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ কৃপায় আল্লাহ সুবহানাহু তাআলা একটি মহতি প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনি একক এবং একানিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য এবং আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে আসা হক এবং সত্য, এই সত্যের দাওয়াত দেওয়ার চেষ্টা করেন। সেটা দাওয়াত দিবেন, চাইলে কেউ গ্রহণ করুক, চাইলে কেউ পরিত্যাগ করুক, আপনি সব সময় অটুট থাকবেন। আমি শুধু আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য তার পক্ষ থেকে আসা মহাগ্রন্থ আল কোরআন কারীম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ সুন্নাহ হাদিস, সেটার দাওয়াত দিবেন। চাইলে কেউ গ্রহণ করুক আর কেউ পরিত্যাগ করুক। আপনি মনে রাখবেন, যখন আপনি সত্যের হকের দাওয়াত দিবেন তখন আপনার বিপক্ষে বহু শ্রেণীর লোক আপনার বিপক্ষে দাঁড় করাবে এবং বলবে ওই লোক পথভ্রষ্ট, ওই লোক অন্য দলের, অন্য কোনো দলের এজেন্ট, ইয়াহুদি, খ্রিস্টান ইত্যাদি। অথবা এমনও বলতে পারবে যে কোনো দলের অথবা কোনো দলের না, এভাবে ওই পথভ্রষ্ট লোকের ডাকে সাড়া দিও না। এভাবে আপনাকে পথভ্রষ্ট বলবে, কোনো দলের লোকের সাথে তুলনা করবে অথবা কোনো দলের সাথে আপনার তুলনা করে আপনাকে আলাদা করে দেবে। কিন্তু আপনি মনে রাখবেন, অবশ্যই আমি আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, তার সন্তুষ্টির জন্য সত্যটাই বলেছি, সত্য প্রতিষ্ঠার জন্য সমাজে কাজ করছি, সমাজে কাজ করছি। এভাবেই যদি আপনি টিকে থাকেন তাহলে অবশ্যই আপনি একদিন একদিন অবশ্যই সফলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেন। কিন্তু আপনি কোনোদিন কোনো সমালোচনার জবাব দিবেন না, আপনি কোনোদিন সমালোচনার জবাব দিবেন না এবং ভয় পাবেন না।
যেমনই আপনি কারোর কথার উত্তর দিবেন না, যা দিয়ে ফিতনা সৃষ্টি করা হবে, যা দিয়ে আপনাকে ফিতনায় পতিত করা হবে, জড়ানো হবে, ঠিক আপনি সেই সমস্ত কথার উত্তর দিবেন না এবং ভয়ও পাবেন না। কেননা ভয় পাবে তারাই যারা সত্যকে ঢেকে রেখেছে মিথ্যা দিয়ে, যারা সুন্নতকে ঢেকে রেখেছে বেদাত দিয়ে, তারাই ভয় পাবে। যারা মিথ্যাকে আগলে রেখেছে, মিথ্যাকে প্রতিষ্ঠা করছে। আর আপনি সত্য বলেছেন, সত্য পথে আছেন, অতএব ভয় পাবেন না, কারো কথায় কান দিবেন না, সমালোচনার জবাব দিবেন না, কোনো সমালোচনার জবাব দিবেন না। দেখবেন একদিন আপনার সামনেই সেই সমস্ত লোক সমালোচনার পাত্র হবে, নিন্দনীয় হবে। অতএব আপনি দৃঢ় থাকবেন, শক্ত থাকবেন, মজবুত থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রত্যেকটা হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে এবং আপনি সেই পথে অটুট থাকবেন। যেভাবে নবী এবং সাহাবায়ে কেরাম ছিলেন, সকল যুগের সত্য পথের পথিক যারা ছিলেন তারা সবর করেছেন, ধৈর্য ধরেছেন, দৃঢ় থেকেছেন। আজকে দেখেন বিভিন্ন জায়গায় শত শত সত্য কথা শুনছে, হাদিস থেকে শুনছে, কোরআন থেকে শুনছে, কিন্তু মানার লোক নাই, মানছে না। কেন মানছে না? কারণ কি? কারণ আমরা শুনি কিন্তু মানি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই শুনতেন এবং মানতেন। ক্বালু সামিনা ওয়া আতানা। আর আমরা কি বলি? ক্বালু সামিনা ওয়া আসাইনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা শুনতেন এবং মানতেন, আর আমরা শুনি, পরিত্যাগ করি। এই জন্য আমাদের সমস্যা বেশি এখানেই। তাই আমি বলছিলাম, অবশ্যই আমরা এত আলেম ওলামার ওয়াজ শুনলাম, কারো ভক্ত হলাম, কিন্তু সত্য গ্রহণ করতে পারলাম না। আজও মতো দেখেন কত মানুষের ওয়াজ শুনেছেন, শুধুমাত্র তরিকার মতভেদ, দলাদলি, বিভক্তির কারণে আমরা মানতে পারিনি। শতবার সত্য কথা শুনছি, হাদিস থেকে শুনছি, মানতে পারছি না, শুধু বিভিন্ন মতবাদ, তরিকা, দল থাকার কারণে। আমরা নামাজের বিষয়ে তাকালে দেখতে পাবো, আমরা নামাজের বিষয়ে কাতারের নামে এত দূরত্ব সৃষ্টি করি, এত ফাঁকা তৈরি করি, দূরে থাকি। নামাজে কাতারের মাঝে এত দূরত্ব কেন? এত ফাঁকা কেন? দূরে থেকে কি সীসা ডালা ফিরাসির মতো হয়? অসম্ভব। মসজিদে লাল বাতি, লাল সিগন্যাল জ্বলবে কেন? এরপরেও লাল বাতি খুলে রেখেছি, কিন্তু যেটা লেখা আছে সেটা কখনো খুলতে পারিনি। এখনো লেখা আছে, তবে তার হাকিকতটা কি? তাহলে সেটাকে মানা হলো? হলো না। আমিন আস্তে বলার নামে চুপ থাকা, আস্তে বলার নামে শব্দহীন থাকা। সবাই বলছেন কিন্তু যে আসলে আস্তে বলতে হবে। আস্তে বলার নাম কি শব্দহীন? আস্তে বলার নাম কি চুপ থাকা? এটাকে মানা হলো? একতার নামে, একতার নামে দল বেদল বিভিন্ন তরিকায় এজম মতবাদে থাকা, এটা কি একতা হলো? মিলাদের নামে কারো পক্ষে বিপক্ষে আবার সে মতের পরে থাকা, এটা কি মানা হলো? অসম্ভব। মুসলিমের নামে, মুসলিমদের নামে একজন মুসলিম আরেক মুসলিমের ভাই, এক মুসলিমের নামে আরেক মুসলিমের অপবাদ, কথা, কাদা ছোড়াছুড়ি ইত্যাদি, এটাই কি একতা? এটাই কি কারণ? যে যে দল করে সেই দলের অনুসারী না হওয়া পর্যন্ত সে মুসলমান না, সে সঠিক না, সে আমাদের না, সে মুসলমান না, সে কাফের। এই আমাদের অবস্থা। শুনুন, হুজুর হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, ফতোয়া দেওয়া সহজ, কিন্তু সেটা প্রতিষ্ঠা করা সহজ নয়। আমি বলছিলাম অবশ্যই দাড়ি রাখা সহজ, টুপি মাথায় দেওয়া সহজ, জুব্বা গায়ে দেওয়া সহজ, মাথায় রুমাল দেওয়া সহজ, কিন্তু সুন্নাহ প্রতিষ্ঠা করা, সমাজ থেকে বেদাতকে পরিহার করে সহজভাবে সুন্নাত প্রতিষ্ঠা করা, এটা সহজ নয়। যে সমাজে, যে গ্রামে, যে অঞ্চলে, কোনো মসজিদে, যে কোনো মাদ্রাসায়, একটা গ্রামে, মহল্লায়, যেখানে হোক, যে সমস্ত বেদাত কুসংস্কার ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে, একটা বর্তমান প্রেক্ষাপটে একটা এই সকল বেদাত কুসংস্কার যা আছে সমাজে, এই বর্তমান অবস্থায় হাজারো হাজার আলেম ওলামা বলছেন, বক্তারা বলছেন, মুহাদ্দিস বলছেন, ইমাম সাহেবের কাছ থেকে শুনছেন, একটা সেই সমস্ত লোকের মধ্যে একটা প্রতিষ্ঠা করে দেখুন, একটা বর্তমানে একটা প্রতিষ্ঠা করে দেখান, অথবা দেখার চেষ্টা করেন, অথবা সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন।
একটা বেদাত বাদ দিয়ে একটা সুন্নাত প্রতিষ্ঠা করা অত সহজ নয়। দেখবেন কত কঠিন, এবং সত্য প্রতিষ্ঠা অত সহজ নয়। সত্য প্রতিষ্ঠায়, দিন প্রতিষ্ঠায়, এই দিন প্রতিষ্ঠায় সত্য প্রতিষ্ঠা করতে গেলে সাহস লাগে, হিম্মত লাগে, ইলম লাগে, জ্ঞান লাগে এবং হেকমা লাগে। দিন প্রতিষ্ঠা করতে গেলে এই সমস্ত লাগবে লাগবে। তারপরেই আপনি মানুষকে বোঝাবেন, সত্য বলবেন, সত্যর পরে টিকে থাকবেন, তবেই না ইসলাম প্রতিষ্ঠিত হবে, তবেই না সত্য প্রতিষ্ঠিত হবে। আপনি যদি দমে যান, অবস্থাটা কেমন হবে? আপনি যদি 10 জনের সামনে বলতে না পারেন, একটা জানাজার শেষে যদি বলতে না পারেন, একটা মসজিদের সালাতের পরে যদি বলতে না পারেন, তাহলে আপনার সাহস, সেই হিম্মতটা কোথায়? আপনি কি শিখাচ্ছেন, কি জানাচ্ছেন সেই সমস্ত মুসল্লিদের, সেই সমস্ত লোকদের? আপনার কাছ থেকে নেবে সত্য, আর আপনি ঢেকে রাখছেন সত্যকে এবং মিথ্যা সাপ্লাই দিচ্ছেন। আসলে তো এটা ঠিক নয়। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সত্যর উপরে টিকে থেকে সত্য কথা বলেন, সুন্নাহর কথা বলেন, বেদাত পরিহার করেন, আপোষ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রহমত বর্ষণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, কিন্তু কখনো লুকোচুরি করবেন না, মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখবেন না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কোনো কথা বলবেন না, ধর্মের বিরুদ্ধে কখনো কথা বলবেন না, কোরআনের বিপক্ষে কোনো কথা বলবেন না। যদি বলেন তাহলে অজানা থাকলে আপনি মনে করবেন, সত্যি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? সত্যি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন? অবশ্য আপনাকে জানতে হবে, তারপরে আপনি মানুষকে বলবেন। না জানার আগে আপনি বলার চেষ্টা করবেন না। সত্য মিথ্যা যাচাই করে জাতির সামনে উপস্থাপন করুন। আজ না হয় কাল আপনি একদিন না একদিন সুন্দর হকের সুবাতাস আপনি পাবেন। আপনি না থাকলেও অবশ্যই পরবর্তীতে আপনাকে সবাই গুণগান করবে, হিংসা করবে না, বিদ্বেষ করবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সত্যের পথে চলুন, সত্য কথা বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।